আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। চলে আসলাম Binance Launchpool এর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো Dogs লঞ্চপুলের ব্যাপারে। আমরা বেশিরভাগ লোকেরাই কিন্তু Dogs টোকেনটা ফার্মিং করছি টেলিগ্রামের ভিতরে, আবার অনেকেই কিন্তু এটা ফার্মিং করে নাই। তো যারা যারা ফার্মিং করেন নাই, আপনারা চাইলে Binance Launchpool এর ভিতরে জয়েন করে এখানের ভিতরে কিছু Dogs টোকেন আপনি আর্নিং করতে পারেন। এখানে কিছু Dogs টোকেন বললে ভুল হবে, এখানে কিন্তু আপনার প্রায় 22 বিলিয়নের মতন টোকেন রাখছে টোটাল রিওয়ার্ড পুল হিসাবে। তো অবশ্যই চেষ্টা করবেন সবাই এইখানের ভিতরে লঞ্চ পুলে জয়েন করার জন্য। ফার্স্ট অফ অল বলি, লঞ্চ পুলে জয়েন করতে হলে কিন্তু আপনার কাছে FUSDT থাকতে হবে বা BNB থাকতে হবে। এবং এইখানের ভিতরে যদি আপনি BNBটাই স্ট্যাকিং এ লাগান তাহলে কিন্তু এখানে 85% রিওয়ার্ড ফুল পাবেন। আর যদি আপনি FUSDT যেটা আছে এটা যদি আপনি লকে লাগান তাহলে কিন্তু এইখানের ভিতরে 15% পাবেন। অবভিয়াসলি কিন্তু FUSDT যেটা, এটা কিন্তু USDT-র মধ্যে স্টেবল কয়েন, ওইটা যদি আপনি লকে লাগান তাহলে কিন্তু আপনার ডলার 1 সেন্টও কমবো না, 1 সেন্টও বাড়বো না। আর আপনি যদি BNB স্ট্যাকিং এ লাগান, BNBর দাম যদি বাড়ে তাহলে অবশ্যই আপনার দাম বাড়বো, আর যদি দাম কমে যায় তাহলে এখানের ভিতরে আপনার BNBর দাম কমে যাবে, যার কারণে এইখানের ভিতরে কিন্তু BNB-তে আপনাকে 85% দিতেছে। তাছাড়া BNB কিন্তু Binance এর নেটিভ টোকেন, এর কারণেও কিন্তু BNB-তে বেশি রিওয়ার্ড দিতেছে। তো যাই হোক, যারা যারা জয়েন করবেন অবশ্যই এইখানের ভিতরে আপনার কাছে BNB বা FUSDT থাকতে হবে। তো যাই হোক, কিভাবে আপনারা এইখানের ভিতরে BNB বা FUSDT দিয়ে জয়েন করবেন এটাই আমি আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব। ফার্স্ট অফ অল বলি, এখানের ভিতরে যদি আপনার কাছে $10-15 থাকে তাহলে কিন্তু আপনি জয়েন করতে পারবেন। আমার কাছে শুধুমাত্র এখানের ভিতরে আপনার $27 মতন BNB আছে, আমি এইটা দিয়ে জয়েন করব। তো আমি সবাই রিকোয়েস্ট করবো, আপনারা যদি এখানের ভিতরে স্ট্যাকিং এ লাগাইতে চান আপনারা BNBটা লাগানোর চেষ্টা করবেন। যদি আপনি এখানের ভিতরে $20-25 স্ট্যাকিং এ লাগান তাহলে আপনি BNB লাগাইন। আর যদি আপনি 1-2 হাজার বা 3-4 হাজার ডলার স্ট্যাকিং এ লাগাইতে চান তাহলে এখানের ভিতরে আপনার রিস্ক নেওয়ার দরকার নাই, আপনি ডিরেক্ট ওইখানের ভিতরে FUSDT লাগাইবেন। আর যদি আপনার $15-20 হয়, আমি মনে করি এখানের ভিতরে আপনার BNBটা লাগাইলেই ভালো হবে, কারণ $15-20 BNB-তে আপনার কতটুকু প্রাইসে কমবে। তো যাই হোক, আমি একেবারে শুরু থেকে দেখাই, আপনার কাছে যদি USDT থাকে, আপনি যদি BNB লাগাইতে চান এখান থেকে আপনি আগে USDT-টারে BNB করে নেবেন। এখানের ভিতরে সিম্পল আপনি আগে ফার্স্ট অফ অল ট্রেড অপশনে ক্লিক করবেন। ট্রেড অপশনে ক্লিক করার পর এখানে আসবেন, এইখান থেকে আপনি BNB select করবেন, ঠিক আছে? BNB select করবেন, BNB two USDT select করবেন। সিলেক্ট করার পরে দিয়ে আপনি কত ডলারের BNB কিনবেন ওই অ্যামাউন্টটা আপনি এখানের ভিতরে বসাইবেন, ঠিক আছে? বা এই ডলারটা এখানের ভিতরে আপনি বসাইবেন, বসায়া বাই BNB লেখা আছে, সিম্পল আপনারা বাই BNB তে ক্লিক করলে আপনার BNBটা কিন্তু কিনা হয়ে যাবে। কেনার পর আপনার BNBটা অবশ্যই স্পট ব্যালেন্সে কিন্তু থাকতে হবে। থাকার পর এখান থেকে আপনি কি করবেন, সিম্পল এই মোর অপশনে ক্লিক করে দিবেন। মোর অপশনে যখন ক্লিক করবেন একটু যদি নিচে যান তাহলে দেখতে পারবেন এখানের ভিতরে কিন্তু লঞ্চ পুল লেখা আছে। আপনি সিম্পল এই লঞ্চ পুলের উপর ক্লিক করে দিবেন। লঞ্চ পুলের উপর ক্লিক করার পর দেখতে পারবেন এখানের ভিতরে কিন্তু ডগসের লঞ্চ পুলটা চলতেছে।
এই লঞ্চ পুলটা কিন্তু চলবো 26 তারিখ পর্যন্ত, ঠিক আছে? তো আপনি যদি চান জয়েন করতে পারেন। আমার মনে হয় ভালো একটা রিওয়ার্ড কিন্তু এখানের ভিতরে থাকবে, যেহেতু এখানের ভিতরে 22 বিলিয়নের মতন টোটাল Airdrop রয়েছে, আমার মনে হয় ভালো একটা কিছু হওয়ার চান্স আছে। তো যাই হোক, আপনি যেইটাই স্ট্যাকিং এ লাগাইতে চান সিম্পল কি করবেন, ওইটার উপরে ক্লিক করে দিবেন। আমি এখানের ভিতরে বিএমবি লকে লাগাবো, যার কারণে এখানের ভিতরে লকের উপরে ক্লিক করে দেবো। তো লকের উপর ক্লিক করার পর দিয়ে দেখবেন এখানের ভিতরে আপনি কোনটার উপরে লক লাগাইতে চান। আমি এখানের ভিতরে বিএমবি সিলেক্ট করে দেবো। সিম্পল এই লকের উপরে আবারও ক্লিক করে দেবো। লকের উপর ক্লিক করার পর কিন্তু আমার কাছে কতটুকু বিএমবি আছে এটা কিন্তু এখানের ভিতরে শো করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু 0.0478 বিএমবি আছে। তো আমি সম্পূর্ণটাই এখানের ভিতরে লাগাইতে চাই। এখানের ভিতরে আপনারা যেতটুকু পরিমাণ লাগাইতে চান ততটুকু অ্যামাউন্ট কিন্তু এখানের ভিতরে বসাই দিবেন। এখানের ভিতরে কিন্তু মিনিমাম হলো 0.01 বিএমবি। অবশ্যই 0.01 এর যদি কম হয় তাহলে কিন্তু আপনি লাগাইতে পারবেন না। 0.01 এর বিএমবির দাম সম্ভবত এখানের ভিতরে $5-7 কাছাকাছি হবে। তো অবশ্যই এখানের ভিতরে আপনি চেষ্টা করবেন মিনিমাম $30-40 বা $50-60 লাগাইতে, তাইলে ভালো একটা Airdrop পাওয়ার চান্স আছে। আপনি যদি এখানের ভিতরে $10-15 লাগান আমার মনে হয় না ভালো কিছু হওয়ার চান্স আছে। তো যাই হোক, যতটুকু পরিমাণ লাগাইতে চান ততটুকু পরিমাণ অ্যামাউন্ট কিন্তু এখানের ভিতরে আপনি দিয়ে দিবেন। আমি এখানের ভিতরে যতটুকু আছে আমার সম্পূর্ণটুকুই আমি লাগাইতে চাই। লাগানোর জন্য সিম্পল আমি ম্যাক্সের উপরে ক্লিক করলাম। ম্যাক্সের উপর ক্লিক করার পর দেখেন এখানে লক লেখা আছে। সিম্পল আমি এই লকের উপরে ক্লিক করে দেবো। লকের উপর ক্লিক করলে কিন্তু সাকসেসফুল ভাবে আমার বিএমবিটা এখানের ভিতরে লক হয়ে যাবে। সেম ভাবে যদি আপনারা এখানের ভিতরে FUSDT লাগাইতে চান তাহলে এই লকের উপরে ক্লিক করে আপনারা FUSDT এখানে লাগাইতে পারেন। তো আমি সবাইকে বলতেছি যদি আপনি $20-30 লাগাইতে চান তাহলে বিএমবিটি লাগাইেন, কারণ $20-30 আপনার কতটুকু আর বিএমবির দাম কমলো কমবো বা বাড়লে বাড়বো। আর যদি আপনি 2-3 হাজার ডলার লাগাইতে চান তাহলে অবশ্যই এখানের ভিতরে আপনারা FUSDT লাগানোর চেষ্টা করবেন। তো যাই হোক, এইখানের ভিতরে আপনি লকে লাগার পর কিন্তু এইখানের ভিতরে আপনার রিওয়ার্ডটা জমা হবে, ঠিক আছে? এইখানের ভিতরে আপনার রিওয়ার্ডটা জমা হবে। আপনি যদি 24 ঘন্টা পর বা 6-7 ঘন্টা পর ঢোকেন তাহলে কিন্তু আপনার টোকেনটা আপনি এখান থেকে ক্লেম করতে পারবেন। এছাড়া আপনার ডলারটা যদি হঠাৎ লেগে যায় তাহলে আপনি সিম্পল কি করবেন, এখানে আনস্টেক লেখা আছে, এই আনস্টেকে যদি ক্লিক করেন তাহলে কিন্তু এখান থেকে আপনি আপনার ডলারটা আনস্টেক করতে পারেন। এমন না যে আপনার অ্যাসেটটা এখানের ভিতরে আপনি লকে লাগাই দিয়েছেন আর এটা আনস্টেক করতে পারবেন না, এটা আপনি যেই কোনো টাইমে কিন্তু আনস্টেক করতে পারবেন। তবে সবাইকে বলবো আমি এখানের ভিতরে আপনারা 3 দিনে এখানের ভিতরে রাখবেন, কারণ 3 দিন রাখলে ভালো একটা রিওয়ার্ড পুল পাবেন। আর এখানের ভিতরে প্রত্যেক দিন এসে অবশ্যই আপনার টোকেনটা কিন্তু আপনি ক্লেম করতে পারবেন। ক্লেম অপশানে ক্লিক করলে কিন্তু আপনার টোকেনটা ক্লেম হয়ে যাবে। তো আশা করি আমি বুঝাইতে পারছি কিভাবে আপনারা লঞ্চ পুলের ভিতরে জয়েন করবেন। যারা যারা জয়েন করতে চান আপনারা চাইলে জয়েন করতে পারেন, ভালো একটা রিওয়ার্ড পুল পাওয়ার চান্স আছে এইখানের ভিতরে, যেহেতু এখানের ভিতরে সাপ্লাই বেশি। তো এইভাবে আপনারা জয়েন করে নেবেন। তো যাই হোক, যারা ভিডিওটা ফার্স্ট টাইম দেখতেছেন সবাইকে রিকোয়েস্ট করবো প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের Earning Network ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আর আপনি যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন না করে থাকেন তাহলে প্লিজ আমাদের Earning Network টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে পারেন। টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমরা সমস্ত Airdrop এর আপডেট সবার আগে দিয়ে থাকি। তাছাড়া আপনার যদি কোনো কোয়েশ্চেন থাকে সরাসরি কিন্তু আপনি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আমাকে করতে পারেন। যে কোনো পোস্টের নিচেই কিন্তু আপনি যদি আমাকে কোয়েশ্চেন করেন, ইনশাল্লাহ আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, যারা এখনো পর্যন্ত টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই, প্লিজ টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেন। আজকে এই পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।